মেসি বিশ্বকাপ জেতায় কিছু পরিবর্তন হয়নি, আমিও বিশ্বকাপ জিতেছি, আমি ইতিহাসের সেরা নই, আমার মতে রোনালদো বিশ্বসেরা। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর এভাবে লিওনেল মেসির উদ্দেশ্যে খোঁচা দিয়ে তার সাবেক সতীর্থ রোনালদোকে সেরা বলেন কাকা। তিনি যখন নিজের বিশ্বকাপ জয়ের সাথে মেসির বিশ্বকাপ জয়ের তুলনা দেন, ব্যাপারটা অনেকটা উড়তে জানার কারণে চড়ুই পাখির নিজেকে বাজ পাখির সাথে তুলনা করার মতো। নিজের অবস্থান বুঝতে না পারলে সবাইকেই সমান মনে হয়। কাকা বিশ্বকাপ জিতেছেন, লিওনেল মেসিও বিশ্বকাপ জিতেছেন, কিন্তু কাকা পরোক্ষভাবে দাবি করেছেন তার ও মেসির বিশ্বকাপ এক পর্যায়ের। সত্যি কি এক? অথচ বাস্তবতা হচ্ছে কাতার বিশ্বকাপে প্রতিটি ম্যাচের নব্বই মিনিট শেষে দেওয়া অতিরিক্ত সময়ে যতটুকু সময় মাঠে ছিল মেসি, পুরো টুর্নামেন্ট খেলা কাকা সেটুকু সময় মাঠে থাকতে পারেনি। শুনে অবাক লাগলেও এটাই সত্য। দুই হাজার দুই বিশ্বকাপ জয় করে ব্রাজিল, সেই স্কোয়াডে ছিলেন কাকা। সেই টুর্নামেন্টে সাত ম্যাচের সবগুলো জিতে ব্রাজিল। গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুই ম্যাচ জয়ের পর তৃতীয় ম্যাচে তারা মাঠে নামে কোস্টারিকার বিপক্ষে। সেই ম্যাচে চৌষট্টি মিনিটে পাঁচ দুই গোলে এগিয়ে যায় ব্রাজিল। তখন কোচ সিদ্ধান্ত নেন কিছু খেলোয়াড় সুযোগ দেওয়ার, যেহেতু এখন হারবেও না দল, এমনকি নেই কোনো সমস্যা। সে সময় বাহাত্তর মিনিটে মাঠে আসেন কাকা, এটুকুই তার মাঠে নামা। আগের দুই ম্যাচ কিংবা নকআউট পর্বে বাকি চার ম্যাচ একটিও মাঠে নামতে পারেননি তিনি। আর এভাবেই বেঞ্চে বসে জয় করেছেন বিশ্বকাপ। আর সেই কাকা কিনা নিজের বিশ্বকাপের সাথে তুলনা দেন মেসির বিশ্বকাপের। ভাবা যায়, যেখানে কাতার বিশ্বকাপে গ্রুপ পর্বে অতিরিক্ত সময়ে সৌদি আরব, মেক্সিকো ও পোল্যান্ডের সাথে সব মিলিয়ে অতিরিক্ত একত্রিশ মিনিট ছিলেন মাঠে। মূল ম্যাচ, অন্যান্য ম্যাচের অতিরিক্ত সময়, দুই ম্যাচে অতিরিক্ত ত্রিশ মিনিট, গোল অ্যাসিস্ট, প্রতিটি ম্যাচে পুরো নব্বই মিনিট করে মাঠে থাকা, সবকিছু না হয় বাদ দেওয়াই হলো। সেখানে কিভাবে কাকা নিজের বিশ্বকাপ জয়ের সাথে মেসির জয় তুলনা দেন? মেসি টুর্নামেন্ট জিতেছেন নিজের যোগ্যতায়, দলকে তার কাঁধে বয়ে নিয়ে, যেখানে দ্বিতীয় সর্বোচ্চ সাত গোল, সর্বোচ্চ তিন অ্যাসিস্ট, সবচেয়ে বেশি দশ গোলে অবদান রাখা, টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হওয়া সবকিছু বলে দেয় মেসি কিভাবে দলকে বিশ্বকাপ এনে দিয়েছেন। অন্যদিকে কাকা থাকা বা না থাকা ব্রাজিলের জন্য কোনো গুরুত্ব বহন করেনি, কারণ তিনি বিশ্বকাপ জয় করেছেন দলের কারণে, যেই জয়ে ছিল না তার সামান্য অবদান। না গোল করেছেন না অ্যাসিস্ট, শুধু সময় কাটান বেঞ্চে বসেই। শুধু এক ম্যাচে ছিলেন মাঠে, সেটাও আসেন বেঞ্চে হতেই। সবকিছু মিলিয়ে বিশ্বকাপে তিনি মাঠের চেয়ে বেঞ্চে অবদান রাখেন। আর এমন এক খেলোয়াড় কিনা মেসির বিশ্বকাপকে সমান জায়গায় নিয়ে আসে। এটা শুধু মেসির জন্য নয়, বিশ্বকাপের জন্যও লজ্জার। কাতারে মেসি যে বিশ্বকাপ জিতেছে সেটা শুধু লিজেন্ডারি ছিল না, সেটাকে বলা যায় ফুটবল বিশ্বকাপের ইতিহাসে অন্যতম সেরা ব্যক্তিগত পারফরম্যান্সে দলকে শিরোপা এনে দেওয়া। এমনটা শুধু এর আগে করেছিলেন ম্যারাডোনা। এই দুজনের বাইরে এভাবে কেউই অবদান রাখতে পারেনি দেশকে শিরোপা এনে দেওয়ার জন্য।